জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। আমি তোমাকে বলতে চাই, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পরিকল্পনা করলে তোমার সেই পরিকল্পনাটাকে চার পাঁচ মাস কন্টিনিউ করে সামনের দিকে এগিয়ে যাও। অনেক শিক্ষার্থীকেই আমরা দেখেছি শুরুর দিকে অনেক পরিমাণ মোটিভেটেড হয়ে প্রস্তুতি শুরু করলেও পরবর্তীতে সেই প্রস্তুতি গুছিয়ে শেষ করার অভাবে সে চান্স পাওয়া থেকে ছিটকে যায়। অনেক শিক্ষার্থী আছে তারা শুরুর দিকে কয়েকটা পরীক্ষা দেওয়ার পর যখন পরীক্ষায় ভালো রেজাল্ট হচ্ছে না, পড়লে মনে থাকছে না, ভোকাবুলারিগুলো তার মাথা থেকে সরে যাচ্ছে, তখন সে নার্ভাস হয়ে যায় এবং ফলশ্রুতিতে তার প্রস্তুতিটা খারাপ হয়। তুমি যেন এইসবের মধ্যে দিয়ে না যাও, তাই সফট রিমাইন্ডার হিসাবে আগের থেকে এই বিষয়গুলো আমি তোমাকে জানিয়ে দিচ্ছি। তুমি ভর্তি প্রস্তুতি নিতে থাকলে অবশ্যই একটা পড়ার পারফেক্ট রুটিন তৈরি করে ফেলো, যে রুটিন অনুযায়ী তুমি তোমার পড়াটাকে একেবারে চার পাঁচ মাস কন্টিনিউ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। তুমি যদি চার পাঁচ মাস লেগে থাকতে পারো, প্রতিনিয়ত আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করতে পারো, রুটিন মাফিক তোমার দুর্বলগুলাতে অধিক গুরুত্ব দিয়ে যেগুলো ভালো সেগুলাতে তুমি রিভিশন দিয়ে তোমার প্রস্তুতিটাকে একেবারে অর্গানাইজড করতে পারো, তোমার চান্স পাওয়া থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। সো সেই ক্ষেত্রে অবশ্যই ভালো একজন দক্ষ মেন্টর, যার পরামর্শে তুমি প্রস্তুতিটাকে গুছিয়ে ফেলতে পারো, তার সান্নিধ্যে থাকো। আমরা প্রতিনিয়ত ক্লাস নিয়ে, পরীক্ষা নিয়ে তোমাদের এই বিষয়গুলোতে ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং পরবর্তীতে HSC পরীক্ষার পর Target DU ব্যাচের পরিকল্পনা করেছি, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মেধাবী শিক্ষার্থীরা তোমাদের ক্লাসগুলো নিয়ে সম্পূর্ণ সিলেবাস এবং কোর্সটাকে শেষ করে দিবে। ক্লাসগুলো তারাই নিবে যারা বিগত বছরগুলোতে পরীক্ষা দিয়ে চান্স পেয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে, যারা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্সের পারদর্শিতা লাভ করে তোমার সিলেবাস শেষ করে দিবে, যাতে করে তোমাকে তারা তাদের ক্যাম্পাসের জুনিয়র বানাতে পারে। এবং আমি মন থেকে বিশ্বাস করি ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে তোমার চান্স পাওয়া কঠিন কিছু হবে না এবং তুমি খুব ইজিলি তোমার স্বপ্নের ইউনিভার্সিটিতে চান্স পেতে পারবে। আমাদের এই Target DU ব্যাচে আমরা আসলে HSC পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস নিয়ে যাব। ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করো, নিচের নাম্বারগুলোতে কল দিতে পারো অথবা কমেন্ট বক্স চেক করতে পারো। আমরা মুখিয়ে আছি এক ঝাঁক ঢাবিয়ানরা তোমার স্বপ্ন পূরণ করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে।